জল চুরি রুখতে কড়া রাজ্য, বেনিয়ম আটকাতে জলস্বপ্ন প্রকল্পে আগাম টাকা দেওয়া বন্ধের সিদ্ধান্ত ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সাফ জানালেন, কাজ শেষে রিপোর্ট পেশ না করা পর্যন্ত কোনো টাকা দেওয়া হবে না। পাশাপাশি এক ঠিকাদারকে কেন একাধিক বরাত তা নিয়েও প্রশ্ন তুললেন। রীতিমতো ধমক দিলেন আধিকারিকদের। শোকজ করা হয়েছে তেরো জনকে। কল আছে জল নেই, এই অভিযোগ উঠছিল দীর্ঘদিন ধরে। সোমবার পিএইচই দপ্তরের সঙ্গে বৈঠকে জলস্বপ্ন প্রকল্পের কাজ নিয়ে রীতিমতো ক্ষোভ উগরে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, এগারো হাজার দুশো অভিযোগ জমা পড়েছে, পাঁচশো এফআইআর হয়েছে। এরপরই পিএইচই দপ্তরের আধিকারিকদের রীতিমতো ধমক দিলেন তিনি। প্রশ্ন তুললেন, কেন একজন ঠিকাদারকে একাধিক বরাত, কেন নিয়োগ করা হয়নি পাম্প অপারেটর? এরপরই মুখ্যমন্ত্রী বলেন, জল উঠবে না জেনেও একাধিক জায়গায় কল বসানো হয়েছে কেন? প্রশ্ন তুললেন তিনি। একাধিক আধিকারিক ঠিকাদারদের সঙ্গে হাত মেলাচ্ছেন বলেও অভিযোগ করলেন তিনি। এহেন একাধিক অভিযোগের পরিপ্রেক্ষিতে জলস্বপ্ন প্রকল্পের টাকা নিয়ে কড়া পদক্ষেপের কথা জানান মুখ্যমন্ত্রী। সাফ বলেন, এরপর থেকে কাজ শেষে রিপোর্ট পেশ করলে তারপরই মিলবে টাকা। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, কারচুপি প্রকাশ্যে আসতেই পদক্ষেপ করেছে প্রশাসন। তেইশ জন আধিকারিকের পাশাপাশি তিনশো তিয়াত্তর ঠিকাদার সংস্থাকে শোকজ করা হয়েছে। এদিন বৈঠকে একাধিক জেলা শাসকের সঙ্গে কথা বলেন, জিজ্ঞেস করেন কি পদক্ষেপ হয়েছে। জেলা শাসকরা জানান, পরিদর্শন হয়েছে। গোটা বিষয়টি খতিয়ে দেখে যত দ্রুত সম্ভব প্রকল্পের কাজ শেষ করার চেষ্টা করা হচ্ছে। জল চুরি রুখতে কড়া রাজ্য, বেনিয়ম আটকাতে জলস্বপ্ন প্রকল্পে আগাম টাকা দেওয়া বন্ধের সিদ্ধান্ত ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সাফ জানালেন, কাজ শেষে রিপোর্ট পেশ না করা পর্যন্ত কোনো টাকা দেওয়া হবে না। পাশাপাশি এক ঠিকাদারকে কেন একাধিক বরাত তা নিয়েও প্রশ্ন তুললেন। রীতিমতো ধমক দিলেন আধিকারিকদের। শোকজ করা হয়েছে তেরো জনকে। কল আছে জল নেই, এই অভিযোগ উঠছিল দীর্ঘদিন ধরে। সোমবার পিএইচই দপ্তরের সঙ্গে বৈঠকে জলস্বপ্ন প্রকল্পের কাজ নিয়ে রীতিমতো ক্ষোভ উগরে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, এগারো হাজার দুশো অভিযোগ জমা পড়েছে, পাঁচশো এফআইআর হয়েছে। এরপরই পিএইচই দপ্তরের আধিকারিকদের রীতিমতো ধমক দিলেন তিনি। প্রশ্ন তুললেন, কেন একজন ঠিকাদারকে একাধিক বরাত, কেন নিয়োগ করা হয়নি পাম্প অপারেটর? এরপরই মুখ্যমন্ত্রী বলেন, জল উঠবে না জেনেও একাধিক জায়গায় কল বসানো হয়েছে কেন? প্রশ্ন তুললেন তিনি। একাধিক আধিকারিক ঠিকাদারদের সঙ্গে হাত মেলাচ্ছেন বলেও অভিযোগ করলেন তিনি। এহেন একাধিক অভিযোগের পরিপ্রেক্ষিতে জলস্বপ্ন প্রকল্পের টাকা নিয়ে কড়া পদক্ষেপের কথা জানান মুখ্যমন্ত্রী। সাফ বলেন, এরপর থেকে কাজ শেষে রিপোর্ট পেশ করলে তারপরই মিলবে টাকা। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, কারচুপি প্রকাশ্যে আসতেই পদক্ষেপ করেছে প্রশাসন। তেইশ জন আধিকারিকের পাশাপাশি তিনশো তিয়াত্তর ঠিকাদার সংস্থাকে শোকজ করা হয়েছে। এদিন বৈঠকে একাধিক জেলা শাসকের সঙ্গে কথা বলেন, জিজ্ঞেস করেন কি পদক্ষেপ হয়েছে। জেলা শাসকরা জানান, পরিদর্শন হয়েছে। গোটা বিষয়টি খতিয়ে দেখে যত দ্রুত সম্ভব প্রকল্পের কাজ শেষ করার চেষ্টা করা হচ্ছে।
জল চুরি রুখতে কড়ায় রাজ্য, বেনিয়ম আটকাতে জলস্বপ্ন প্রকল্পে আগাম টাকা দেওয়া বন্ধের সিদ্ধান্ত ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সাফ জানালেন, কাজ শেষে রিপোর্ট পেশ না করা পর্যন্ত কোনো টাকা দেওয়া হবে না। পাশাপাশি এক ঠিকাদারকে কেন একাধিক বরাত তা নিয়েও প্রশ্ন তুললেন। রীতিমতো ধমক দিলেন আধিকারিকদের। শোকজ করা হয়েছে তেরো জনকে। কল আছে জল নেই, এই অভিযোগ উঠছিল দীর্ঘদিন ধরে। সোমবার পিএইচই দপ্তরের সঙ্গে বৈঠকে জলস্বপ্ন প্রকল্পের কাজ নিয়ে রীতিমতো ক্ষোভ উগরে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, এগারো হাজার দুশো অভিযোগ জমা পড়েছে, পাঁচশো এফআইআর হয়েছে। এরপরই পিএইচই দপ্তরের আধিকারিকদের রীতিমতো ধমক দিলেন তিনি। প্রশ্ন তুললেন, কেন একজন ঠিকাদারকে একাধিক বরাত, কেন নিয়োগ করা হয়নি পাম্প অপারেটর? এরপরই মুখ্যমন্ত্রী বলেন, জল উঠবে না জেনেও একাধিক জায়গায় কল বসানো হয়েছে কেন? প্রশ্ন তুললেন তিনি। একাধিক আধিকারিক ঠিকাদারদের সঙ্গে হাত মেলাচ্ছেন বলেও অভিযোগ করলেন তিনি। এহেন একাধিক অভিযোগের পরিপ্রেক্ষিতে জলস্বপ্ন প্রকল্পের টাকা নিয়ে কড়া পদক্ষেপের কথা জানান মুখ্যমন্ত্রী। সাফ বলেন, এরপর থেকে কাজ শেষে রিপোর্ট পেশ করলে তারপরই মিলবে টাকা। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, কারচুপি প্রকাশ্যে আসতেই পদক্ষেপ করেছে প্রশাসন। তেইশ জন আধিকারিকের পাশাপাশি তিনশো তিয়াত্তর ঠিকাদার সংস্থাকে শোকজ করা হয়েছে। এদিন বৈঠকে একাধিক জেলা শাসকের সঙ্গে কথা বলেন, জিজ্ঞেস করেন কি পদক্ষেপ হয়েছে। জেলা শাসকরা জানান, পরিদর্শন হয়েছে। গোটা বিষয়টি খতিয়ে দেখে যত দ্রুত সম্ভব প্রকল্পের কাজ শেষ করার চেষ্টা করা হচ্ছে।